আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো দুধমান কচু। এই দুধমান কচুকে দস্তা কচু বা দুধপান কচুও বলে। আসলে আমি দুধমান কচুর পাতা ডাটা রান্না করে দেখাবো। এই দুধমান কচুর পাতা ডাটা খুবই সুস্বাদু একটি রেসিপি। তবে সাধারণত আমরা সাধারণত এই দুধমান কচুর পাতা ডাটা যখন রান্না করি তখন অবশ্যই অবশ্যই এর ভিতরে চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ এগুলো দেই। ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো ছাড়া নাকি দুধমান কচু খুব একটা ভালো লাগে না। তবে আমি আজ আপনাদের রান্না করে দেখাবো হাতের কাছে যে জিনিসটা পাওয়া যায়। সাধারণত চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো তো খুব একটা হাতের কাছে পাওয়া যায় না, আগে থেকে রেডি করে রাখতে হয়। তো দেখা যাচ্ছে যে আমরা যে জিনিসটা হাতের কাছে পাই সেই জিনিসটা দিয়ে আমি আপনাদের রান্না করে দেখাবো। অনেকে এই দুধমান কচুর ডাঁটার উপরে যে পাতলা আবরণ থাকে সেটা ছিলে ফেলে দেয়, কিন্তু আমি ফেলবো না। এই যে দেখছেন উপরের একটু পাতলা পাতলা যে অংশ আছে এটা আমি কেটে ফেলে দিচ্ছি। এটা না কাটলেও হয়, জাস্ট ধুয়েই চুলাতে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। এটা এতই সোজা একটি রান্না। আমি ডাঁটা ছোট ছোট টুকরা করে নিয়েছি, এখন খুব ভালো করে ধুয়ে ফেলবো। এবার পাতা ডাঁটা আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, একেবারে যে কুচি কুচি করে কেটে নিতে হবে তেমনটি না। এই যে দেখুন আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কোনো ডাঁটা ছিলছিও না বা কিছু না, আমি জাস্ট কেটে দিয়ে দিব এই যে এইভাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন। আর যে সকল বন্ধুরা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য প্রাণ ঢালা ভালোবাসা।
সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চলুন চিংড়ি মাছ ইলিশ মাছের পরিবর্তে আমি কি দিয়ে বা কোন জিনিসটি দিয়ে খুব সহজেই যেটা হাতের কাছে পাওয়া যায় কোন জিনিসটি দিয়ে আমি এই দুধপান কচু তেলের পরে দিলাম। আমি রেগুলার খাওয়া সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং তেল একটু গরম হলে এর ভিতরে আস্ত গোটা জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিব রসুন কুচিও। পেঁয়াজ রসুনের কালার যখন একটু বাদামি হয়ে আসবে, তার মানে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি এর ভিতরে বন্ধুরা দেখুন কি দিচ্ছি, একটি ডিম। হ্যাঁ বন্ধুরা, আমি একটি ডিম দিয়ে এই দুধপান কচু বাখার দিব। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা দুধপান কচুর সাথে এই যে পেঁয়াজ রসুন ডিমের মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যারা হাতের কাছে চিংড়ি মাছ ইলিশ মাছ যদি না পান বা যদি দেখেন যে আপনাদের হাতের কাছে এগুলো নাই, তো আমি যেভাবে রান্না করেছি, তার মানে এই যে ডিম দিয়ে, একটি ডিম দিয়ে এই যে দুধপান কচু রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। ইলিশ মাছ চিংড়ি মাছ থেকেও এই রেসিপি মানে কি বলবো সবার আগে দৌড়াবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।